আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আর্টিফিশিয়াল ঘাস কিনতে আগ্রহী, এই যে আমাদের বড় শোরুমটা আছে এখানে, এই শোরুম থেকে আপনারা বা দোকানে এসেও নিতে পারবেন। দোকান শোরুম দুটোই আপনাদেরকে দেখালাম। তো এটা আমাদের নিজস্ব চ্যানেল থেকে আমরা এগুলো বিক্রি করি। এটা আর্টিফিশিয়াল অরিজিনাল চায়না ঘাসটা, এটা 25 মিলি ঘাসটা দেখানো হচ্ছে এটা। তো এই কার্পেট, এই আর্টিফিশিয়াল চায়না কার্পেট ঘাসগুলো তা আপনারা অনেকেই দূর থেকে ক্রয় করতে চান। তো আপনারা অরিজিনাল জিনিস ক্রয় করতে আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন, এবং কি আমাদের নিজস্ব দোকানের কার্পেট, আমাদের নিজস্ব চ্যানেল। তো ইনশাল্লাহ আপনাদেরকে যেভাবে বলবো আমরা ওভাবেই দেওয়ার চেষ্টা করব। আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, অফিস বাসা ও মাদ্রাসার অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, ডিজাইন কার্পেট, এক কালার কার্পেট, অফিস কার্পেট, নতুন পুরাতন সব কার্পেট আমাদের ক্রয় বিক্রয় করা হয়। তো এই আর্টিফিশিয়াল ঘাসগুলো আমরা এখন বর্তমানে আপনাদেরকে দিচ্ছি 20 মিলি যে ঘাসটা আমরা দিচ্ছি, এটা মাত্র এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 95 টাকা স্কোয়ার ফিটে।
এটা রোল করা, রোল করা ভালো।
25 মিলি ঘাসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 110 টাকা আমাদের রেট। আমরা যদি কেউ বেশি নিতে চায় আমরা আপনাদেরকে 5 টাকা ডিসকাউন্ট করে 105 টাকা রাখবো। পাইকারি হিসাবে রোল হিসাবে নিলে আমাদের সাথে আলোচনা করবেন, আমরা আপনাদেরকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এগুলো আমরা যে যতটুকু নিচ্ছে আমরা যে কাটিং করে আপনাদের মাপ মতন আমরা দিচ্ছি। 6 ফিট 7 ইঞ্চি বহর ধরে আপনারা লম্বায় যতটুকু নেবেন আমরা অতটুকুই আপনাদেরকে দেব। তো ইনশাল্লাহ আপনারা অনেকেই ছোটোখাটো নিতে চান, বহর অনুযায়ী আপনারা যতটুকু ইচ্ছা অতটুকু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যদি ঢাকার বাইরে ক্রয় নিতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা মোতাবেক আমরা পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে করে। তো অ্যাভেলেবেল কাস্টমার এরকম আইসা আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং কি আমাদেরকে অর্ডার করছেন। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সবসময় নেন, আমরাও আপনাদের কাছে সেল করি। তো আমাদের পণ্য ভালো লাগলে আপনারা আমাদেরকে অর্ডার করবেন। অফিস বাসা মাদ্রাসারও অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের কাছে। যে কোনো কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস হইতে বাসাবাড়ি ডিজাইন কার্পেট, অফিসের কার্পেট, মাদ্রাসার কার্পেট আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। এবং কি অনেকেই এসে আমাদের এখান থেকে ক্রয় করে নিচ্ছেন, এ পর্যন্ত কেউ বলে নাই আমাদের পণ্যটা খারাপ হয়েছে। তো আপনারা